বৃন্দাবনে আসছেন আর থাকবে না খাবারের কোনো ঝামেলা, কারণ শ্রীধাম বৃন্দাবনে সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, তো কোথায় পাওয়া যায় এই সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ, তার বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে। প্রিয় বন্ধুরা, বছরের বিভিন্ন সময় আমরা কিন্তু শ্রীধাম বৃন্দাবনে ছুটে আসি, কিন্তু আমাদের প্রত্যেকের কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো খুব একটা ভালো থাকে না। কিন্তু রাধারানীর দর্শনের ইচ্ছা এবং মনের ভাবের জন্য আমরা কিন্তু বছরের বিভিন্ন সময় এই বৃন্দাবনে ছুটে আসি। কিন্তু আমরা যদি একটু হিসাব করে চলি তাহলে কিন্তু বৃন্দাবন ভ্রমণ একদম লো বাজেটের মধ্যে আমরা কিন্তু রাধারানীকে দর্শন করতে পারি এবং দর্শন করে আবার আমরা বাড়িতেও ফিরে যেতে পারি। তো প্রিয় বন্ধুরা, কেউ চাইলে সারা জীবনের জন্য এই বৃন্দাবনে থেকে যেতে পারে। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি আসি আমাদের ইসকনের যে ফ্রি প্রসাদ ডিস্ট্রিবিউশন যে স্থানে হয় সেই স্থানে। তো প্রথমেই আমি বলবো, কারণ আমি ISKCON সংস্থার সঙ্গে যুক্ত, ইসকনে কোথায় ফ্রিতে প্রসাদ দেওয়া হয় বৃন্দাবনে তার বিস্তারিত তথ্য আমি এই ভিডিওর মধ্যে উল্লেখ করব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তরা কিন্তু এই স্থানে এসে ফ্রিতে প্রসাদ পাওয়া হয়। আর এই স্থানে কেমনভাবে প্রসাদ পাবেন এবং কটা থেকে এই প্রসাদ স্টার্ট হয়, তো সমস্ত কিছু তথ্য থাকছে কিন্তু এই ভিডিওর মধ্যে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্ত, ধনী এবং দরিদ্র প্রত্যেকেই কিন্তু এসে একই জায়গায় তারা কিন্তু এমনভাবে প্রসাদ পায়। তো আর এই প্রসাদের মধ্যে কি কি থাকছে এবং এই প্রসাদ কোথায় রন্ধন হচ্ছে আর এই প্রসাদ যে কোন স্থানে দিচ্ছে সেটিও আমি এই ভিডিওর মধ্যে উল্লেখ করব। তো প্রিয় বন্ধুরা, এটি কিন্তু বছরের সমস্ত সময়, শীত গ্রীষ্ম বর্ষা সমস্ত সময় কিন্তু এই প্রসাদ ডিস্ট্রিবিউশনটি কিন্তু হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, শ্রীধাম বৃন্দাবনে এসে আপনারা চেষ্টা করবেন যে ISKCON প্রেম মন্দির বা পরিক্রমা মার্গ, যে পঞ্চক্রোশ পরিক্রমা মার্গের কাছাকাছি যদি আপনারা থাকেন তাহলে কিন্তু আপনারা এই যে দুর্লভ সুযোগ আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন প্রসাদে কিন্তু অনেক কিছু থাকছে আর এই প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব ডেলিসিয়াস এবং সুস্বাদু, আপনারা জানেনই। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভাবছেন যে শুধুমাত্র কি Vrindavan ISKCON মন্দিরে এরকম ফ্রি প্রসাদ ডিস্ট্রিবিউট করছে, এমনটা নয়। এরকম অনেক সংস্থা রয়েছে যারা কিন্তু প্রতিদিন প্রতিদিন কিন্তু এরকম হাজার হাজার ভক্তদের মধ্যে প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে। যেমন প্রেমানন্দ মহারাজের নাম আপনারা তো শুনেছেনই, মানে মোটামুটি যারা সোশ্যাল সাইট ইউজ করেন, সোশ্যাল সাইটের বিভিন্ন ফেসবুক, টুইটার বা ইউটিউব, তারা কিন্তু প্রেমানন্দ মহারাজের নাম আপনারা প্রত্যেকেই শুনেছেন। তো ঠিক প্রেমানন্দ মহারাজের ওই স্থানেও কিন্তু ফ্রিতে প্রসাদ ডিস্ট্রিবিউশন হয়। যেমন আমাদের ইসকনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের প্রতিষ্ঠানেও ফ্রিতে প্রসাদ ডিস্ট্রিবিউশন হয়। তো এই ফ্রি প্রসাদ কোথায় ডিস্ট্রিবিউশন হয়? ISKCON মন্দিরের যে গোশালাটি রয়েছে সেই স্থানে কিন্তু এই ফ্রি প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া মানে সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন স্থান পরিবর্তন হয়, যখন যেদিন অনেক মানে ফিস্ট প্রসাদ বা অনেক স্পন্সরশিপ বেশি থাকে সেদিন এই গোশালাতে হয়। আবার কখনো কখনো ISKCON মন্দিরের ভেতরেই একটি বিশাল হলঘর রয়েছে, সেখানেও কিন্তু ফ্রি প্রসাদের ব্যবস্থা করা হয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই প্রসাদটি কখন পাবেন? এই প্রসাদটি সাধারণত দুবার হয়ে থাকে আর বিশেষ বিশেষ দিনে একবার হয়। সকালবেলা 9টার সময় দেখবেন লাইন পড়ে যায়, আর কখনো দুপুরবেলা দেখবেন মোটামুটিভাবে দুটোর পরে থেকে কিন্তু লাইন শুরু হয়ে যায়। আর দুটোর আগে একটা প্রসাদের ব্যবস্থা হয়, সেটি কিন্তু পেইড। আপনারা মনে রাখবেন দুটোর আগে সেম প্রসাদ, সেম মানে সমস্ত কিছু সেম থাকবে, কিন্তু একটা থেকে দুটো পর্যন্ত পেইড, আর দুটোর পর থেকে কিন্তু সেই একই স্থানে সেখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। তো প্রিয় বন্ধুরা, তো আপনারা বুঝতেই পারলেন যে শ্রীধাম মায়াপুরে যেমন অন্নদান কমপ্লেক্সে ফ্রি প্রসাদ দেওয়া হয়, ঠিক তেমন ইস্কন বৃন্দাবনেও কিন্তু ফ্রি প্রসাদ দেওয়া হয়। কিন্তু শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের থেকে বৃন্দাবনে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর প্রসাদ দেওয়া হয়, আপনারা জানেন। আর এখানে কিন্তু প্রত্যেকেই দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভক্তি এবং শ্রদ্ধার সঙ্গে এখানে নিচে বসে এরা প্রসাদ পাচ্ছে। আর আপনারা যখন আসবেন, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যতটা প্রসাদ পারবেন ঠিক ততটা প্রসাদই নেবেন। প্রসাদ নিয়ে অযথা আপনারা নষ্ট করবেন না, কেননা আমাদের মায়াপুর ইস্কনের রুলস আলাদা, বৃন্দাবনের রুলসটা আলাদা। মায়াপুর ইস্কনে প্রবেশ করতে গেলে আপনার প্রবেশের সময় কিন্তু আপনাদের হয়তো কুপন দেখাতে হয়, আর ফ্রি প্রসাদ না হলে কাউন্টিংয়ের মাধ্যমে আপনাদের কিন্তু প্রবেশ করতে হয়। তো কোনো রকম কোনো বাধা নেই। ঠিক তেমন এই স্থানেও কিন্তু কোনো বাধা নেই। কিন্তু আমাদের মায়াপুরে কি হয়, প্রসাদ নিলেন আপনি, না পারলে সেটা নষ্ট করে আপনি ফেলে দিতে পারবেন, আপনাকে কেউ কিছু বলে না। কিন্তু বৃন্দাবনের রুলসটা সম্পূর্ণ আলাদা। আপনি যখন প্রসাদ পেতে আসবেন আপনাকে কেউ বাধা দেবে না, আপনাকে সশ্রদ্ধায় আপনাদের কিন্তু এইখানে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে, কেউ বাধা দেবে না আপনাকে, কেউ বলবে না আপনি কোথা থেকে এসছেন, কেন এসছেন বা কি বৃত্তান্ত, কেউ বাধা দেবে না। কিন্তু বাধা আপনাকে তখনই পড়তে হবে, কখন বলুন তো? যখন আপনি প্রসাদ নষ্ট করে আপনি বেরোনোর গেট দিয়ে আপনি বেরিয়ে প্রসাদটা ফেলবেন, তখন কিন্তু আপনি বাধার মুখে পড়বেন। যে গেট দিয়ে বেরোনোর গেট, সেখানে কিন্তু সিকিউরিটি ভীষণ কড়া, কারণ আপনার প্লেট কিন্তু চেকিং করা হবে। সেই প্লেটে কোনো রকম কোনো প্রসাদ থাকলে আপনাকে কিন্তু সেই স্থান থেকে খেয়ে তবে বেরোতে হবে। এবার ভাববেন যে আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকু খাবো, আমার খেতে না ইচ্ছে করলে আমি কেন খাবো? তো প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে মেইন ব্যাপার। আপনি কম করে প্রসাদ নিন, আপনার প্রয়োজন হলে সেকেন্ড টাইম আবার যান, আবারও আপনি প্রসাদ নিন, কিন্তু অযথা আপনি বেশি প্রসাদ নিয়ে এইভাবে নষ্ট করবেন না। দেখতেই পাচ্ছেন ভক্তদের কত শ্রদ্ধার সঙ্গে কিন্তু এখানে প্রসাদ দিচ্ছে, কিন্তু আপনারা কেউ প্রসাদ নষ্ট করবেন না। তো দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে রসগোল্লা, তারপর রয়েছে বিভিন্ন রকম সামোসা, বা এখানে বিশেষ করে কাচুরি বলে একটা জিনিস শক্ত সিঙ্গারার মতনই ঠিক ওটা চলে, কিন্তু আমাদের বেঙ্গলে সমোসাটা খুব মানে সিঙ্গারাটা খুব চলে। আর এখানে চাপাটি, তারপর সোনপাপড়ি, মিষ্টিরই তিন চার রকমের আইটেম রয়েছে, এবং রয়েছে অন্ন রয়েছে, তারপর ডাল রয়েছে, মিক্স সবজি রয়েছে। আর আপনাদের বলবো, যারা আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে আসছেন, যারা আমরা বাঙালি, বিশেষ করে আমি বাঙালি, আর আপনাদেরও বলছি, আপনারা যখন আসবেন তখন আপনারা কিছু কিছু জিনিস স্কিপ করবেন, শুধু শুধু নিয়ে আপনারা হয়তো নষ্ট করবেন, আপনাদের ভালো লাগবে না। যদিও আমি নিজের মুখের রুচিতে আপনাদের বলছি, আপনাদের হয়তো অনেকেরই ভালো লাগবে। যেমন ধরুন আপনারা এখান থেকে যে কি বলবো এটা কাচুরি যেটাকে বলে, শক্ত কাচুরি, ওই কাচুরিটা আপনারা নেবেন না, ওটা আপনাদের ভালো লাগবে না।
তাছাড়া এখানে সোনপাপড়ি মিষ্টি, আপনারা এখানে রসগোল্লা সোনপাপড়ি নিতে পারেন, দই বড়া রয়েছে, এরকম অনেক কিছু রয়েছে, নিতে পারেন, আপনার যেটা পছন্দ হবে সেটা। কিন্তু এখানকার যে চাপাটিগুলো রয়েছে বা কচুরিগুলো রয়েছে, সরি লুচি পুরিগুলো রয়েছে, সেগুলো কিন্তু একটু অন্যরকম, কেননা প্রচণ্ড মানে ঘি দিয়ে তৈরি আর শক্ত হয়, যে কারণে আমার ভালো লাগেনি। আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন, ভালো লাগলে আপনারা আবার চেয়ে নিতে পারেন। তো এখানে সবথেকে ফেভারিট হচ্ছে এখানকার মিক্স সবজি। মিক্স সবজিটা আপনারা বেশি করে নিলেও আপনারা খেয়ে ফেলতে পারবেন। রুটিটা নিতে পারেন, অনেকে কি সুগারের পেশেন্ট আছে, অনেকে দুপুরে রুটি খায়, কেননা আমরা যারা বাঙালি আমরা বিশেষ করে অন্নটাকে পছন্দ করি, কিন্তু যারা নন বেঙ্গলি তারা কিন্তু রুটিটাকে প্রচণ্ড ভালোবাসে, তার জন্য কিন্তু রুটির ব্যবস্থা রয়েছে। আপনাদের প্রত্যেকের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। তো প্রিয় বন্ধুরা, তো আপনাদের তো বললাম যে কোন টাইমে আপনাদের হয়। আপনার ইস্কন বৃন্দাবনে আপনারা যদি চিনতে না পারেন কোনো অসুবিধা নেই, টোটো ধরবেন যে স্থানেই থাকেন না কেন। যদি কিনা ইস্কন যে আপনারা বৃন্দাবনের যে জায়গাটা আপনার রয়েছে তার কাছাকাছি, যেমন রয়েছে প্রেম মন্দিরের কাছে বা আপনার বাঙ্কে বিহারীর কাছে বা পঞ্চক্রোশ পরিক্রমার যে কোনো স্থানে আপনারা যদি থাকেন তাহলে আপনারা কিন্তু এই স্থানে পায়ে হেঁটেই চলে আসতে পারেন, না হলে আপনারা টোটোতে করেও কিন্তু ইস্কন মন্দিরে চলে আসতে পারেন। ইস্কন মন্দিরে প্রবেশ করবেন, ভগবানকে দর্শন করবেন, দর্শন করে তারপর আপনারা বুঝতে অসুবিধা হলে সিকিউরিটি রয়েছে, তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে প্রভুজি প্রসাদ হলটা কোথায় আছে, ফ্রি প্রসাদ আপনাদের কিন্তু দেখিয়ে দেবে। এবার আপনারা বলবেন যে আপনি হয়তো জানেন না, কারণ আমরা ইস্কন বৃন্দাবনে গেছি, সেখানে গিয়ে আমরা তো ফ্রিতে প্রসাদ পাইনি। দেখুন, আপনি যে সময় এসেছেন সেই সময় হয়তো চালু হয়নি, আপনাদের তো বললাম সকালবেলা আর বিকেলবেলা 2টো থেকে চালু হয়, আর সময়ের সঙ্গে সঙ্গে প্রতিদিন কিন্তু কোনো কারণে কিন্তু আগে পিছিয়ে হতে পারে। তার জন্য মন্দিরে গিয়ে সর্বপ্রথম আপনাদের কিন্তু এটা জেনে নেওয়া উচিত যে প্রভুজি কখন থেকে কিন্তু প্রসাদ দেয়। আর ইস্কন মন্দিরে যদিও বা আপনি না পেলেন, তাহলে আপনি কি করবেন, পঞ্চক্রোশের পথ ধরে আপনি কিন্তু হাঁটা আরম্ভ করবেন। হাঁটা আরম্ভ করে যে কোনো কারোর কাছে বলবেন যে ফ্রি প্রসাদের ভান্ডারাগুলো কোথায় চলে। আপনারা পঞ্চক্রোশ পরিক্রমা যখন করবেন, ললিতা আশ্রমের সামনে দিয়ে আপনারা যখন আসবেন, তখন দেখবেন মাধবাস ফাউন্ডেশনের যে দিকটা আছে, ওই দিকটা যদি উল্টো দিকে আপনারা হাঁটা আরম্ভ করেন, দেখবেন প্রচুর সংস্থা রয়েছে, সেখানে কিন্তু একদম পুরো সকাল থেকে রাত পর্যন্ত ফ্রি ভান্ডারা চলেই যায়। এটি কিন্তু বছরের সব সময়ই চলে। তো এবার ভাবছেন যে আপনারা বৃন্দাবনে এসে তাহলে তার কোনো টেনশন নেই যে ট্রেন টিকিট করে নিলাম। যেমন ধরুন 600 650 টাকার মধ্যে আপনার টিকিট হয়ে গেল, মানে 600 1200 টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেল। এবার ধরুন আপনারা একটা গ্রুপ ওয়াইজ আসবেন, মোটামুটিভাবে 7 জনের একটা গ্রুপ নিয়ে আসবেন, 7 জনা বা 10 জনের একটা গ্রুপ নিয়ে আসলেন, আপনারা একটা ধর্মশালাতে গিয়ে একটা রুম নিয়ে নিলেন, একটা রুমের মধ্যে আপনারা সবাই থেকে গেলেন। একটা রুমের ভাড়া আপনাদের পড়বে 600 থেকে 700 টাকার মধ্যে, কিন্তু হয়ে যাবে। খুব বেশি হলে 800 টাকা, 1000 টাকা। এবার 1000 টাকাই আমি ধরে নিলাম, আপনারা যদি 6 জনা বা 7 জনা বা 10 জনা থাকেন তাহলে পার হেড 100 টাকা করে পড়ছে, তার মানে খুব কম খরচায় পড়ে গেল। আর কোথাও যখন দর্শন করতে যাচ্ছেন সেখানে একটা টোটো নিয়ে নিলেন বা দুটো টোটো নিয়ে নিলেন, সেখানেও খুব কম টাকার মধ্যে হয়ে যাচ্ছে। আর বিশেষ করে আপনারা চেষ্টা করবেন পায়ে হেঁটে পরিক্রমা করার, পায়ে হেঁটে দর্শন করার। মানে প্রত্যেকটা স্থানেই কিন্তু আপনাদের কিন্তু খুব অল্প খরচের মধ্যে হয়ে যাবে। আর তার জন্যই কিন্তু আমি বারবার বলি, আপনারা যখন বৃন্দাবনে আসবেন, শুধুমাত্র বৃন্দাবন না, যে স্থানেই যান না কেন, তো গ্রুপ ওয়াইজ আসুন, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। এবার ভাবছেন যে আপনারা আমার সঙ্গে আসতে চান, আমার সঙ্গে আসতে গেলে মিনিমাম 10 থেকে 15 জনের একটা গ্রুপ আসবেন। আমাকে কোনো রকম কোনো অর্থ দেওয়া লাগবে না, আপনাদের আমি বলে দেবো এবং আপনাদের সঙ্গে নিয়ে আমি প্রত্যেকটা স্থানে আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করাবো। এর জন্য আমাকে কিন্তু কোনো রকম কোনো অর্থ দেওয়া লাগবে না। তো প্রিয় বন্ধুরা, আমার সঙ্গে যারা আসতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে অবশ্যই যোগাযোগ করেন, আমি তার সঙ্গে যোগাযোগ করে নেব। তো প্রিয় বন্ধুরা, এত ভক্তদের জন্য প্রসাদ কোথায় রন্ধন হচ্ছে, চলুন সেই রন্ধনশালা থেকে ঘুরে আসা যাক। এই রন্ধনশালায় কিন্তু প্রতিদিন হাজার হাজার ভক্তদের জন্য প্রসাদ রন্ধন হচ্ছে। প্রিয় বন্ধুরা, ঠিক এমনভাবে কিন্তু প্রসাদ রন্ধন হয় না। তো আজ কিন্তু একটা স্পন্সরশিপ রয়েছে ভক্তদের, তো তার জন্য কিন্তু এরকমভাবে বাইরে এরকমভাবে রন্ধন হচ্ছে। আর তাছাড়া কিন্তু ইস্কনের রয়েছে বিশাল একটি রন্ধনশালা, পার্মানেন্ট রন্ধনশালা, সেখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার ভক্তদের জন্য প্রসাদ রন্ধন হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে কত ভক্তদের জন্য এখানে রন্ধন হচ্ছে। বিশাল বড় বড় কন্টেনারে করে এখানে কিন্তু রন্ধন হচ্ছে, যেমন অন্ন, ডাল এবং রয়েছে মিক্স সবজি, এরকম অনেক কিছু রয়েছে। প্রিয় বন্ধুরা, এরকম স্পন্সরশিপ কিন্তু আপনিও নিতে পারেন, আপনারা গ্রুপ ওয়াইজও নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ভক্তরা এখানে কিন্তু দই বড়া রেডি করছে, কত প্রসাদ খুব বিনম্রতার সঙ্গে এখানে তৈরি করছে। প্রিয় বন্ধুরা, ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা যদি জুড়ে থাকেন, আপনাদের এমন কিছু দুর্লভ দৃশ্য আপনারা দর্শন করাবো যেগুলো আপনারা ধারণা করতে পারছেন না। কি কি দর্শন করাতে পারি? এখানে বড় বড় মারোয়ারি ঘরের বউয়েরা তারা কিন্তু এখানে যে প্রসাদ পাচ্ছে সেই প্লেটগুলো তারা কিন্তু ধুয়ে দিচ্ছে। আর তাদের সন্তানরা, বড় বড় বিজনেসম্যান, তাদের সন্তানরা আপনার পায়ের থেকে জুতো খুলে নিয়ে তারা কিন্তু খুব সুন্দরভাবে রেখে দিচ্ছে, জুতো হারাবার কোনো ভয় নেই এখানে। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন এদের শ্রদ্ধা কতটা। আর আমরা কি হয়, মন্দিরের বাইরে জুতো রাখতে আমরা ভয় পাই। আর আমরা যদি প্রসাদ পেতে গিয়ে আমাদের যদি বলে যে প্রভুজি যান না একটু সেবা করুন, আর আমাদের খুব বিরক্ত অনুভব করুন, বিরক্ত অনুভব করি, এটা আমাদের কাছে ভীষণ কষ্টের। তো যাই হোক, আপনারা খারাপ ভাববেন না কথাগুলোকে, কারণ নন বেঙ্গলিদের মধ্যে এই ভক্তি এবং মানে প্রত্যেকের প্রতি এত শ্রদ্ধা সত্যি অন্য কোথাও দেখা যায় না। এটা হয়তো আপনারা খারাপ ভাবতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রুটি তৈরি, মানে এত ভক্তদের জন্য রুটি তো সম্ভব নয়, তো তার জন্য কিন্তু এখানে বিশালভাবে মেশিনে রুটি হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন চাল ডাল কত কিছু এখানে কিন্তু হাজার হাজার মানুষ এখানে এসে স্পন্সর করে যাচ্ছে, এখানে দিয়ে যাচ্ছে। কোনো নাম নেই, কোনো ইয়ে নেই যে তার নাম আপনাকে বলতে হবে যে এই যে বিশাল খাবারের আয়োজন এই ভক্তটা করেছে, তো এগুলো কিন্তু এখানে হয় না। তো প্রিয় বন্ধুরা, খুব অবাক লাগে যখন নবদ্বীপ মণ্ডল পরিক্রমা হয়, তখন খুব অবাক লাগে কেউ হয়তো একবেলা খাবারের মানে প্রসাদের দায়িত্ব নিয়েছে, তার নাম মিনিমাম 10 থেকে 15 বার মাইকে অ্যানাউন্সমেন্ট করতে হবে।
বিভিন্ন নামহট্ট থেকে বিভিন্ন রকমভাবে খাবার খাওয়ানো হচ্ছে, তাদের নাম পরিক্রমার সময় হাজার বার তাদের নাম অ্যানাউন্সমেন্ট করতে হবে যে আজকের প্রসাদের দায়িত্ব নিয়েছে অমুক জায়গার প্রভু, অমুক প্রভু, আজকের প্রসাদের দায়িত্ব নিয়েছে অমুক প্রভু। তো এই জিনিসগুলো আপনাদের মাথা থেকে একটু ঝেড়ে ফেলুন, দেখবেন ভক্তি, দেখুন ভক্তি কিন্তু খুব সূক্ষ্ম একটা বস্তু। এই যে প্রত্যেকে আপনারা যদি এই নাম উল্লেখ না হয়, নাম উল্লেখ হবার পর আপনাদের কিন্তু অনেকেই অনেক রকম বলবে, কিন্তু আপনারা ভাবুন তো প্রত্যেকে প্রসাদ পাচ্ছে, এটাই তো আপনার বড় বড় পুণ্য। ভগবানের আশীর্বাদ পাবেন, শুদ্ধ ভক্তি পাবেন, ভক্তরা প্রসাদ পাচ্ছে, আপনার নাম প্রচার করে কি হবে, কি আছে নাম প্রচার করে? অনেকেই আমাকে বলে যে মানে কি বলবো যে প্রভুজি সত্যি অন্য অন্য জায়গায় গেছি, অন্য অন্য জায়গার থেকে মানে কিছু কিছু জায়গায় সত্যি খুব খারাপ লাগে। হ্যাঁ সত্যি আমারও খুব খারাপ লাগে। আমি যখন বছরের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমি দর্শনে যাই, বিভিন্ন স্থানে ভ্রমণে যাই, খুব অবাক লাগে যখন আমাদের এরকম মানে বিভিন্ন সময় আমাদের এলাকাতে এরকম প্রোগ্রাম হয়, সেই সব জায়গায় যারা স্পন্সরশিপ হয় তাদের নাম 10 থেকে 15 বার বা 20 বার, হাজার হাজার বার তাদের নাম উল্লেখ করতে হয়। যাই হোক, কথাটা হয়তো অনেকের শ্রুতিমধুর লাগবে না, তো তাও আমি বললাম আপনাদের সন্তান হিসাবে আমাকে মার্জনা করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা বৃন্দাবনে আসার প্ল্যান নিচ্ছেন এই মুহূর্তে, তারা বৃন্দাবনে চলে আসতে পারেন, কারণ বৃন্দাবন এই মুহূর্তে কিন্তু পুরোপুরিভাবে ফাঁকা, এখন কিন্তু তেমন ভিড়ভাট্টা নেই। কেননা বৃন্দাবনের দুটো টাইম খুব ভিড় হয়, এক হচ্ছে গৌর পূর্ণিমা মানে রংদোলের সময় এক মাস ধরে চলে বিশাল ভিড়, আর তাছাড়া চলে কার্তিক মাসে চলে প্রচণ্ড ভিড়। আর বিশেষ করে আপনারা যেমন মায়াপুরে যেমন স্যাটারডে সানডে মানে শনি রবিবার আর যে হলিডেগুলো আছে সেই সময় যেমন ভিড় হয়, ঠিক তেমন বৃন্দাবনেও কিন্তু সেই টাইমগুলোকেই ভিড় হয়। তার জন্য আপনারা একটু স্কিপ করে চলবেন, যে টাইমে দেখবেন সরকারি ছুটিটা বেশি আছে সেই টাইমটা স্কিপ করে চলবেন। আর যারা আসতে চাইছেন চলে আসতে পারেন, কোনো চাপ নেই, রাধারানী আপনার জন্য যথেষ্ট ব্যবস্থা করে রেখেছে। তাহলে বুঝতেই পারলেন যে কোনো রকম কোনো চিন্তা নেই, কারণ রাধারানী যখন আপনাকে একবার বৃন্দাবনে ডেকে নেবে তখন আপনার আর কোনো রেসপন্সিবিলিটি নেই, সমস্ত দায়িত্ব সমস্ত রেসপন্সিবিলিটি কিন্তু তখন রাধারানীর। প্রিয় বন্ধুরা, আমি তো বছরের বিভিন্ন সময় আসি, আমার কোনো মানে কি বলবো কোনো প্ল্যানিং থাকে না, কোনো রকম কোনো মানে কোনো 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 রকম কোনো প্ল্যানিং থাকে না, ট্রেন টিকিট কাটি টুক করে চলে আসি, দর্শন করি, আবার ফিরে যাই। তো এবার আমি ভাবছি যে আপনারা যারা বয়স্ক আছেন, অনেকেই আপনারা হয়তো বৃন্দাবনে আসতে চান কিন্তু আসতে পারেন না, আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে আমি ভ্রমণ করাবো, দর্শন করাবো, কোনো রকম কোনো চিন্তা আপনাদের নেই। আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের নিয়ে আমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমি দর্শনে নিয়ে যাব। তো প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবেন যে বৃন্দাবনে এসে আপনারা থাকবেন কোথায়? এই থাকার সমস্যাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে। কিন্তু দেখুন, আপনারা যদি রাধাকুণ্ডের কাছাকাছি থাকেন সেখানে কিন্তু খুব অল্প টাকার মধ্যে আপনারা কিন্তু থাকতে পারেন। সেখানে 100 টাকা 200 টাকাও কিন্তু রুম পাওয়া যায়। দেখুন, 100 টাকা 200 টাকার রুমগুলো আহামরি বিশাল ভালো হবে এমনটা কিন্তু আশা করবেন না।
প্রিয় বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন, আপনাদের যাদের অর্থনৈতিক পরিকাঠামো খুব খারাপ তারা চেষ্টা করবেন একটু অ্যাডজাস্ট করে নিতে। কেননা দেখুন, আপনারা তো ধাম দর্শন করতে এসছেন, আর কতটুকুই বা আমরা মন্দিরের মধ্যে, সরি, আমরা রুমের মধ্যে থাকি। আমরা তো যত ভালো গেস্ট হাউসে নিই, আমরা তো দিনের মধ্যে সম্পূর্ণ টাইমটাই আমরা দর্শন করে বেড়াই, আর রাত্রেবেলায় শুধুমাত্র একটু ঘুমাই। সত্যি কথা বলতে কি, আমি যখন বৃন্দাবনে যাই, আমি কিন্তু খুব ভালো গেস্ট হাউস, আমি কিন্তু রুম আমি কিন্তু নিই না। আমি খুব বেশি হলে 700 থেকে 800 টাকা, খুব বেশি হলে 1000 টাকার মধ্যে আমি রুম নিয়ে নিই। কেননা আপনারা ভাবছেন 1000 টাকার রুম তাও খুব কম। হ্যাঁ, বৃন্দাবনে 1000 টাকার রুম খুবই কম, কেননা বৃন্দাবনে এক একটা রুম রেন্ট 2000, 2500, 3000 টাকা করেও রুম রেন্ট আছে। কিন্তু 100 টাকা 200 টাকার যে রুমগুলো রয়েছে সেই রুমগুলোকে আমি থাকি না। তার পিছনে দুটো কারণ রয়েছে। একটা হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে মানে আমার কাছে যে মানে টয়লেট ইউজ করার ব্যাপারটা, সেটা আমার একটু প্রবলেম হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আমার কাছে অনেক দামি দামি গ্যাজেট থাকে, মোবাইল, ক্যামেরা, ল্যাপটপ এবং অনেক কিছু গ্যাজেট থাকে। আপনারা জানেন যে আপনাদের জন্য সেই গ্যাজেটগুলো আমাকে কিন্তু ক্যারি করতে হয়, তার জন্য একটু সিকিউরিটি সম্পূর্ণ রুম না হলে আমার কিন্তু প্রবলেম হয়। তো আপনারা জানেন যে কার্তিক মাসে আমি যখন গেছিলাম তখন কিন্তু আমার ফোন, আমার গিম্বেল এবং আমার ক্যামেরা ব্যাগ সহ রাধাকুণ্ডে গোবর্ধন পরিক্রমার সময় রাধাকুণ্ডের আগে থেকে কিন্তু সেটা কিন্তু খোয়া গেছে। তো আপনাদের কাছে বারবার আমি অনুরোধ করি যে আপনারা যখনই বৃন্দাবনে আসবেন, যারা বয়স্ক আছেন প্রত্যেকে কিন্তু আপনার টাকা পয়সা, মূল্যবান মোবাইল ফোন এবং গুরুত্বপূর্ণ নথি আপনারা কিন্তু একটু যত্ন সহকারে একটু সচেতনভাবে রাখবেন। কারণ আমি যথেষ্ট সচেতন এবং আমি আপনাদের প্রতিনিয়ত সচেতন করি। আর প্রতিনিয়ত আপনাদের সচেতন করতে করতে আমার মতন মানুষের কাছ থেকে জিনিস খোয়া গেছে, তার মানে বুঝতে পারছেন যে আপনাদের কাছ থেকেও কিন্তু খোয়া যেতে পারে। তো যাই হোক, এই জিনিসগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। প্রিয় বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। এই মুহূর্তে আপনারা বৃন্দাবনে আসলে রুম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ এখন রুম অ্যাভেলেবেল আছে। পুরো মথুরা স্টেশন থেকে নেমে টোটো ধরে আপনারা পুরোপুরিভাবে সরাসরি চলে আসবেন ললিতা আশ্রমের কাছাকাছি। ললিতা আশ্রমের কাছাকাছি প্রচুর গেস্ট হাউস আছে, ধর্মশালা আছে, সেখানে কিন্তু আপনারা রুম পেয়ে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। 200, 300, 500, 1000-এর মধ্যে আপনারা কিন্তু রুম পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, চলুন এখন আপনাদের এমন একটি স্থান দর্শন করাবো। আপনাদের বলেছিলাম না যে গেটের কাছে চেকিং হয়, যে আপনারা প্রসাদ সম্পূর্ণ খেলেন কি না খেলেন। তো দেখতে কি যাচ্ছেন গেটের কাছে কিন্তু চেকিং হচ্ছে এবং প্রত্যেকের প্লেট কিন্তু দেখা হচ্ছে, আর প্রত্যেকের প্লেটে কিন্তু ওরকমভাবে দেখে দেখে চেকিং করা হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে যে আপনারা কেন প্রসাদ ফেলছেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে আমারও বিনম্র অনুরোধ, আপনারা কিন্তু প্লিজ প্রসাদ অপচয় করবেন না। কেননা দেখুন, প্রত্যেকটা প্রসাদের কিন্তু মূল্য আছে। অনেকে অভুক্ত মানুষ আছে, অনেক অভুক্ত মানুষ আছে, তারা কিন্তু খেতে পায় না। আর আপনার সুযোগ হলে আপনারা সেটা নষ্ট করবেন, এটা কিন্তু একদম করবেন না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্লেটগুলো আলাদা আলাদা করা হচ্ছে আর প্রসাদগুলো আলাদা আলাদা করা হচ্ছে। কেন করা হচ্ছে জানেন? কেননা হচ্ছে এখানে গোমাতাদের তো প্রচুর গোমাতা আছে, আর এই থার্মোকল জাতীয় জিনিস গোমাতারা খেলে পরে তাদের শরীর অনেক ক্ষতি হয়, যে কারণে প্লেট এবং খাবার দুটো আলাদা আলাদা করা হচ্ছে।
তো এবার আপনাদের এই স্থান থেকে আরেকটা স্থানে নিয়ে যাব, যেখানে কিনা এখানকার ভক্তদের স্ত্রীরা, যারা কিন্তু বড় বড় বিজনেসম্যান, তারা অনেক বড় লোক, তারা কিন্তু এখানে এসে সেই এটো প্লেট, প্রসাদের এটো প্লেট সেটা কিন্তু পরিষ্কার করছে। আর আপনারা করবেন? অবাক লাগে। আর আমাদের যদি কিনা আমরা সাধারণ একটু টাকাশালী, একটু অর্থশালী হয়ে যাই, ছি এটা করা যায়, ছি এটা হতে পারে, মানে এটা খুব অবাক লাগে। তো যাই হোক, এদের দেখে আমাদের শেখা উচিত, নন বেঙ্গলিদের দেখে সত্যি আমাদের ভক্তিটা শেখা উচিত। আর কি শেখা উচিত কিনা জানি না, আমাদের ভক্তিটা শেখা উচিত। এবার হয়তো বাংলা পক্ষের মানুষ আমাদের বলবেন, আপনি বাঙালি হয়ে আপনি কেন এরকমভাবে নন বেঙ্গলদের সাপোর্ট করছেন? সাপোর্ট করছি না। দেখুন, যাদের থেকে ভালো কিছু নেবার তাদের থেকে অবশ্যই ভালো কিছু নিন, আর যাদের থেকে খারাপটা অবশ্যই তাদের থেকে স্কিপ করুন। আমি বাঙালি, বাংলায় কথা বলতে ভালোবাসি, কারণ আমি অনেক রকমের ভাষা জানা সত্ত্বেও আমি বাংলাতেই ব্লগ বানাই। কেন বাংলাতে ব্লগ বানাই? যাতে আমার বাঙালি ভাইয়েরা সেই ব্লগগুলো দেখে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আসতে পারে। তো প্রিয় বন্ধুরা, মায়াপুর ISKCON একটি ইন্টারন্যাশনাল সংস্থা হওয়ার পরেও কিন্তু আমি বাংলাতেই ব্লগ বানাই। তার জন্য আমি বাংলাকে ভীষণ ভালোবাসি আর ভীষণ সাপোর্ট করি, কারণ সেখানে আমার চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হয়েছেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে প্লেটগুলোকে, এই প্লেটগুলো পরিষ্কার যারা করছে তাদের দেখতে পাচ্ছেন, তারা কিন্তু সব বিশাল বড়লোক ফ্যামিলির থেকে বিলং করে। তারা কিন্তু এরকমভাবে প্রত্যেকেই কিন্তু এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদের সামনে আবারও কিন্তু সুন্দর প্লেট প্রোভাইড করবে। তো প্রিয় বন্ধুরা, চলুন এই স্থান থেকে আরেকটা স্থানে আপনাদের নিয়ে যাই। তো সেই স্থানে গিয়ে কিন্তু আপনাদের দেখাবো এখানকার এদের যে স্ত্রীরা এরকম পরিষ্কার করছে, আর হাজবেন্ড এবং সন্তানরা তারা কিন্তু প্রত্যেকের জুতো সংরক্ষণ করছে, জুতোকে কিন্তু খুব সুন্দরভাবে তারা যত্ন করে রেখে দিচ্ছে। তো চলুন আমরা সেই স্থানে যাব। তো এদের থেকে কিন্তু আমাদের সত্যি ভক্তিটাকে শেখা উচিত, বারবার আপনাদের বলছি। তো প্রিয় বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জল সেবা হচ্ছে, আর এই জল সেবার পাশেই মানে এত লোকের প্রসাদ, এত ভক্তের প্রসাদ, আর এই স্থানে জল সেবা চলছে। প্রত্যেকে ভক্ত ছেলেমেয়েরা তারা কিন্তু এরকমভাবে সেবা কার্য চালিয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন সব মারোয়াড়িদের লোকজন, এরা কিন্তু বড় বড় বিজনেসম্যান, বড় বড় চাকরিজীবী। তারা দেখতেই পাচ্ছেন যে এখানে পলিথিনের মধ্যে সুন্দরভাবে আপনার জুতোটাকে যত্ন করে হাতে নিয়ে তারা ইয়ে করছে। এটা হচ্ছে ভক্তি। তো এটা আপনারা দেখে শেখা উচিত। যাই হোক প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারে। রাধে রাধে প্রিয় বন্ধুরা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম বৃন্দাবন কি জয়, হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময় সুযোগ পেলে অবশ্যই বৃন্দাবনে আসুন, মায়াপুরে আসুন এবং বিভিন্ন ধর্মীয় স্থানে যান, আপনি এবং আপনার সন্তানদের সেসব জায়গা দর্শন করান। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ কি জয়।